তুমি হয়তো ভাবছো, BBA MBA করে কি Google, Microsoft বা Facebook-এর মতো জায়ান্ট কোম্পানিগুলোতে চাকরি পাওয়া সম্ভব? তবে চলো এই ভিডিওতে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি আসলেই সম্ভব কিনা। Google, Microsoft বা Facebook-এর মতো কোম্পানিগুলো শুধুমাত্র টেকনোলজি বেসড নয়, এদের রয়েছে বিশাল বিজনেস অপারেশন টিম, যেখানে প্রয়োজন হয় সেলস, মার্কেটিং, ম্যানেজমেন্ট, HR এর মতো কর্মীদের। এই সেক্টরগুলোতে BBA এবং এমবিএ গ্রাজুয়েটদের কাজ করার অনেক সুযোগ রয়েছে। বড় কোম্পানিগুলোতে চাকরি পাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ডিগ্রি দেখা হয় না, এখানে কিছু স্কিলের প্রয়োজন হয়, যেমন communication skill, technological skill, data analytics skill, marketing skill, এছাড়াও লিডারশিপ এবং নেটওয়ার্কিং স্কিলও দেখা হয়। বড় কোম্পানিগুলোতে চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রস্তুত হতে হলে কয়েকটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। প্রথমেই ইন্টার্নশিপ। ইন্টার্নশিপের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, পড়াশোনা করার পরে আমরা যে ইন্টার্নশিপটা করব সেই ইন্টার্নশিপটা যেন ভালো কোনো কোম্পানিতে হয়ে থাকে, কেননা ভালো কোম্পানিতে ইন্টার্নশিপ করলে শেখার সুযোগ অনেক বেশি থাকে। এরপর অবশ্যই নেটওয়ার্কিংয়ের দিকে গুরুত্ব দিতে হবে। বর্তমান যুগ নেটওয়ার্কিংয়ের যুগ। নেটওয়ার্কিং বাড়ানোর জন্য লিঙ্কডইন ব্যবহার করতে হবে এবং বিভিন্ন বড় বড় প্রফেশনালদের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করতে হবে। প্রস্তুতি গ্রহণের জন্য এছাড়াও সার্টিফিকেশন কোর্স করতে হবে, যেমন data analytics, project management, digital marketing. এগুলো করলে অন্যদের তুলনায় এগিয়ে থাকা সম্ভব হবে। এরপর প্রোফাইল তৈরি করতে হবে। সিভি এবং কভার লেটার এমনভাবে লিখতে হবে যেন তা আকর্ষণীয় হয়ে থাকে। বড় কোম্পানিগুলোর নিজস্ব ক্যারিয়ার পোর্টাল থাকে, যেখানে তুমি সরাসরি চাকরির জন্য আবেদন করতে পারবে। এজন্য তুমি লিঙ্কডইন, গ্লাসডোর অথবা অন্য যে কোনো পোর্টাল ব্যবহার করতে পারো। Google, Microsoft বা Facebook-এর মতো কোম্পানিতে অবশ্যই চাকরি পাওয়া সম্ভব। এজন্য শুধুমাত্র ডিগ্রি থাকলেই হবে না, স্কিল, প্যাশন এবং অভিজ্ঞতা থাকা জরুরি। তাছাড়া বড় কোম্পানিতে কাজের জন্য প্রস্তুতির সময় অবশ্যই ধৈর্য থাকতে হবে এবং ক্রমাগত নিজের স্কিল ডেভেলপ করতে হবে। তাহলে Google, Microsoft বা Facebook-এর মতো কোম্পানিতে চাকরি পাওয়ার স্বপ্ন দেখছো তো? আজ থেকেই প্রস্তুতি শুরু করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।